এবং বক্তব্য প্রদান করার জন্য। আমি এই মুহূর্তে কবি শাওন রিছিলের বন্ধুবর দেবাশিস ইম্মানুয়েল রেমাকে শাওন রিছিলের জীবন নিয়ে কিছু শেয়ার করার জন্য বিনীত অনুরোধ রাখছি।
Khnama
Oi, khnanga.
আজকে আমাদের প্রয়াত তরুণ কবি শাওন রিছিল স্মরণে আমাদের এই অনুষ্ঠানে কথা বলার সুযোগ দিয়েছেন, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আসলে প্রস্তুত ছিলাম না আজকে। যখন খবর পাই যে একটা স্মরণ অনুষ্ঠান হবে, তারপর খবর পেয়ে চলে আসি। তারপর আমাদের কবি লেভিশন স্কু বললেন যে কিছু কথা বলতে, তা আমিও একটু লুফে নিলাম। জানি না কথাগুলো হয়তো এলোমেলো হয়ে যাবে, অনেক কথাই বলতে চাই শাওন সম্পর্কে, কিন্তু সবটা বলতে পারবো না হয়তো এই সংক্ষিপ্ত কলেবরে। তো তরুণ কবি শাওন রিছিল আমরা জানি, আমরা শুনতে পেয়েছি তার জন্মস্থান হালুয়াঘাটের ববরাকুড়ায় তার বেড়ে ওঠা। পাহাড়ের গারো পাহাড়ের পাদদেশে, পাহাড়, নদীর, বন বনানীর অমলিন স্পর্শেই তার বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই শাওন খুবই দুরন্তপনা ছেলে ছিল। সে খুবই মানে দামাল বলতাম আমরা, দামাল ছেলে। হ্যাঁ, তো তার এই দুরন্তপনার জন্য, চঞ্চলপনার জন্য তাদের বড় ভাই আমাদের বাংলাদেশ গারো ছাত্র সংগঠনের সাবেক নেতৃত্ব পলাশ রিছিল দাদার হাতে না জানি কতই মার খেয়েছেন উনি, শাওন রিছিল। শাওন রিছিল ছোটবেলা থেকেই তার কবিতার প্রতি একটা টান, আলাদা একটা টান কাজ করত। কবিতা লিখতে, পড়তে সে অনেক খুব পছন্দ করত এবং তাদের একটা বড় একটা বিশাল টিম ছিল। সেই টিম টিমে ছিল শাওন রিছিল, অরূপ পাথাং, ঐশীয় এবং আরও সহ এই কয়েকজন সহ আরও অনেকে ছিল, যারা খুব ইয়ার্কি করে হোক, মজা করে হোক, অনেক মজার মজার ছন্দে ছন্দ মিলিয়ে অন্তমিল রেখে রেখে তারা হচ্ছে কবিতা লিখতো, ছড়া লিখতো এবং বন্ধু বান্ধবদের সাথে সেটা খুব মজা করে পাঠ করতো, একজন আরেকজনকে হাসাতো। এইভাবে শৈশব শৈশব কৈশোর বাল্যকাল থেকেই তাদের মধ্যে একটা জোট তৈরি হয়, যে এই কবিতা লেখা জোট, এবং তাদের মধ্যে একটা সার্কেল তৈরি হয়ে যায়। তো শাওন রিছিল কিন্তু স্কুল পলাতক ছিল। সে ছিল রাঙ্গাপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র।
তো তারা স্কুল পালিয়ে পালিয়ে ওই বনে বাদারে ঘুরে বেড়াতো আর কবিতা লিখতো, চুটকি লিখতো, একজন আরেকজনকে খুব হাসাতো। এভাবেই লিখতে লিখতেই মূলত কবিতায় শাওন রিছিলের হাতেখড়ি হয়ে যায়। এবং তার কবিতায় একটা অদ্ভুত মায়া ছিল, একটা অদ্ভুত মাদকতা ছিল। আমরা সবাই যারা তার কবিতার সাথে মোটামুটি পরিচিত হয়েছি, আমরা পড়েছি, আমরা জানি এটা। তো তার এই কবিতায় একটা ছিল বৃষ্টির মতো একটা ছন্দ, না, একটা ছন্দ ছিল, প্রাণ ছিল, এবং যেন তার কবিতাগুলো চলতো নৃত্যরত গতিতে। তবে একটা সময় জীবনের যখন একটু আগে যখন কবি দেবীশন স্কু পাঠ করছিলেন, তার একটা কবিতা শুরুতে পাঠ করছিলেন, তখন আমার মনে পড়ছিল আমাদের এই ঢাকা শহরে আসা এবং মোটামুটি সেটেলড হওয়ার চেষ্টা কিন্তু সেই দুই হাজার সাত থেকে। তখন হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের সময়, ডক্টর ফখরুদ্দিনের সময়, ডক্টর ফখরুদ্দিনের সময় মানে চারদিকে খুব কষ্ট চল চলছিল আমাদের। আমরা কিন্তু এই যে নাংরিমা চার্চে তখন বাসা ভাড়া নিয়ে থাকতাম। আমি আর আমার এক বড় ভাই, আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলেরই আমরা এখানে থাকতাম নাংরিমা চার্চের একটা বাসা ভাড়া নিয়ে, আর শাওনরা ওইখানেই মেস নিয়ে থাকতো। তো আমাদের এতটাই কষ্ট চলছিল তখন, সেই তখন কাজ ছিল না, বা আমি টিউশন করতাম, টিউশন ছিল না, কলেজগুলাও তখনও ভর্তি ফর্ম ছাড়ে নাই, আমরা ভর্তি ফর্মও নিতে পারতেছিলাম না। মানে চারদিক থেকে আমাদের জন্য খুব কষ্টের সময় যাচ্ছিল। জানি না এই যে একটা কবিতা যে শাওন লিখেছিল, আজকাল ভাতের সাথে কাঁচা লবণ খাচ্ছি, আগে যেভাবে খেতাম। কাঁচা লবণ ভাতের স্বাদ বাড়াচ্ছে তা কিন্তু না, আলু সিদ্ধ ভাত সকালটাকে মধুময় করে। তরফি তুমি জেনে রেখো, আমি দিনের পর দিন ভাত খোর হচ্ছি। তো তার এই কথাগুলোর সাথে সেই কষ্টের দিনগুলো আমরা আমি স্মরণ করছিলাম। ওই সময় কষ্টগুলোকে আমরা মজা করে উড়িয়ে দিতাম, না খেয়ে থাকতাম, হয়তো একবেলা খেতাম, একবেলা খেতে পারতাম না। তারপর আমরা সেই যে যখন আমরা খিদার জ্বালা একটা সিঙ্গারা নিয়ে দুপুরটা কাটিয়ে দিতাম, তখন আমরা খুব এটা নিয়ে, আমাদের দুরবস্থা নিয়ে আমরাই আমাদের মধ্যে মজা করতাম। আর শাওন হচ্ছে কবিতা লিখতো তখন।
তো এক, এই নাংরিমা চার্চে কিন্তু কিছু বইয়ের একটা লাইব্রেরি ছিল। ওই লাইব্রেরিতে আমরা যখন তখন হাত দিতে পারতাম না। তো আমি আর শাওন করতাম কি, মাঝে মাঝে আমাদের অনুমতি থাকলেও আমরা ওই যে নিচে, ওই লাইব্রেরিটা দোতলায় ছিল, আমরা নিচে নামিয়ে বইটা পড়তে পারতাম না, ওইখানেই পড়ে ওইখানেই রেখে আসতে হতো। তো আমি আর শাওন করতাম কি, বই পড়ার লোভে সেই লোভ সামলাতে না পেরে আমরা দুইজনে বই চুরি করতাম। বই চুরি করে এনে নিচে এনে চুপচাপ বিছানায় শুয়ে হোক, যেভাবে বসে হোক আমরা পড়তাম, পরে আবার জায়গা মতো চুপচাপ রেখে আসতাম। এইভাবে আমাদের দিন আমরা, আমি আর শাওন কাটিয়েছি। তো এটা হচ্ছে শাওনের সেই দিনগুলোর কথা, যে বিশেষভাবে এই দিনগুলোর কথা আমার মনে পড়ছিল, এই কষ্টের দিনগুলোর কথা মনে পড়ছিল যখন এই কবিতাটা পড়লাম যে আজকাল ভাতের সাথে কাঁচা লবণ খাচ্ছি। শাওন ছিল এমনিতে, আমরা বা একসাথে সহযোদ্ধাও ছিল, আমার ছোট ভাই ছিল, আমার বন্ধুও ছিল, এবং একসাথে আমরা বাংলাদেশ গারো ছাত্র সংগঠনেও ছিলাম, একসাথে করেছি, যত মিছিল মিটিং একসাথে গিয়েছি। তো শাওনের কবিতাগুলোতে সেগুলো প্রতিফলিত হতো এবং শাওন মানুষের সাথে খুব সহজে মিশে যেতে পারতেন এবং খুবই মিশুক ছিল, জীবনকে খুব কাছ থেকে দেখতে পারতেন এবং তার মধ্যে সবার প্রতি একটি ভালোবাসা, সম্প্রীতি সবসময় কাজ করত। বিশেষভাবে ভিন্ন সংস্কৃতির প্রতিও তার দরদ ছিল। বিভিন্ন সংস্কৃতিকে তিনি কাছে কাছ থেকে দেখেছেন এবং আমাদের নিজেদের সংস্কৃতির প্রতিও তার অনেক টান ছিল, অনেক শ্রদ্ধাবোধ ছিল এবং এই সংস্কৃতি নিয়েও তিনি স্বপ্ন দেখতেন। তো আরও শাওন সম্পর্কে বলতে গেলে বলবো যে শাওন মজার মানুষ ছিল, এটা সত্য। ও খুব হিউমারাস ছিল এবং একটু বাঁকা বাঁকা কথা বলে মানুষকে হাসাতো, এটা সত্য। কিন্তু সে কিন্তু প্রতিবাদীও ছিল এবং তার চোখে সে প্রতিবাদ, তার কবিতায় সে প্রতিবাদগুলো ঝরে পড়তেও আমরা দেখেছি, তার প্রতিবাদী স্ট্যাটাসগুলো আমরা পড়তাম, জানতাম। তো এই সেই শাওন সম্পর্কেও আরেকটা কথা বলবো যে হ্যাঁ, এটা সত্য যে আমাদের ট্রেডিশনাল ছু কবির খুবই প্রিয় ছিল। এক এক সময় মনে হতো যেন ছু, কবি, কবিতা একাকার হয়ে যেত। এবং তার সংস্কৃতির টান, আমি অবাক হতাম যখন আমি তার সে তার ছেলের নাম রেখেছিল দামা। মানে হঠাৎ চমক, মানুষ কিন্তু দামা নাম সহজে রাখতে চায় না, কেমন শোনায়, শ্রুতিকটু শোনায়, রাখতে চায় না। সে বলতো আমি দামাই রাখবো।
তো আসলে এইখানে যে একটা আবেদন আছে, এখানে যে একটা টান আছে, যে ভালোবাসা আছে আমাদের নিজেদের সংস্কৃতির প্রতি, আমাদের নিজেদের ভাষার প্রতি যে মমত্ববোধ আছে, সেগুলো কবির ছোট ছোট কাজে কিন্তু প্রতিফলিত হতো। এবং কবি কিন্তু অনেক সময় এমন ছিলেন না যে প্রচারমুখী। তার কামিক তা কিন্তু সে কিন্তু তার ছোট ছোট কাজেই তার সেই ভালোবাসাগুলি সে প্রকাশ করত। তো অতিথি পরায়ণও ছিল, অনেকবার আমরা গিয়ে তার কফির সুঘ্রাণ পেয়েছি, কফির স্বাদ নিয়েছি, এগুলো সব কিছুই আমরা মিস করি। তার বালখিল্যতা, তার স্বভাবসুলভ হাস্য, চপলতা, এগুলো
সবকিছু আমরা কিন্তু এখন আমরা এখন এগুলো সব কিছুই আমরা কিন্তু স্মরণ করি এবং অনেকটা ব্যথাতুর হৃদয়ে, ভারাক্রান্ত হৃদয়ে।